রান্নাঘর থেকে প্রত্যেকে শুভকামনা জানিয়ে আজকের পর্ব শুরু করছি। আজ আমি মিল্কশেকের একটি রেসিপি বানিয়েছি। এখন তো আম প্রচুর উঠেছে, পাকা পাকা মিষ্টি মিষ্টি আম, সেই আম বিভিন্নভাবেই খাওয়া হচ্ছে। তো ভাবলাম যে একটা পুষ্টিকর desurt বানাই। তো এরকম যেই ভাবা সেই কাজ, আজকে আমি একটা মিল্কশেকের রেসিপি বানিয়েছি। সামনে জামাই ষষ্ঠী, এইরকম একটা মিল্কশেক দিবানিদ্রার পর জামাই হাতে ধরিয়ে দিলে জামাই খুবই খুশি হবে, পুষ্টিও হবে সবার, এরকম সবাই মিলে খেলে। তো যাকগে, বিভিন্নভাবে আম খাওয়ার মধ্যে এইরকম একটা হাতে বানানো, আমি এটার মধ্যে ব্লেন্ডারে তৈরি করিনি, হাতেই তৈরি করেছি। কারণ আমার মনে হয় ব্লেন্ডারে তৈরি করলে স্বাদটা ঠিক মানে যে স্বাদটা লোভনীয় স্বাদ যেটা, সেই মানে উপভোগ করে খাওয়ার মতো, সেই স্বাদটা হাতে করলেই মনে হয় বেশি ভালো হয়। ছোটোবেলায় তো আমরা, আমাদের তো ব্লেন্ডার ছিল না, তখন এই রকম মিল্কশেক আমরা হাতেই করে দিত গুরুজনরা। তো সেই ভেবেই সেই স্বাদটাই মুখে লেগে আছে, ওই জন্য আমি এখনও ব্লেন্ডারটাকে অ্যাভয়েড করি। আর অ্যাভয়েড করি ওই মশলা বাটার যে গ্রাইন্ডার, মিক্সি, ওগুলোকে। তো যাকগে, আমি এখানটা দুটো আম নিয়েছি, পাকা আম। আমটা কেটে নিচ্ছি, প্রথমে ধুয়ে নিয়েছি, তারপরে কেটে নিচ্ছি। খোসা ছাড়িয়ে টুকরো টুকরো করে নেব। এইভাবে খোসা ছাড়িয়ে নিয়ে আমগুলো এবার টুকরো টুকরো করে নিব। একটুও আম রাখবো না আটির মধ্যে, যতটা পারবো পুরো আঁটি থেকে আমগুলো নিয়ে নেব। যাকগে, এই টুকরো আমের মধ্যে এবার কলা দিলাম। কলা দিয়ে আম আর আম আর কলাটা ভালো করে ম্যাশ করে নিচ্ছি। হাতে করলে হয় কি, এই এই যে আমের স্বাদ মানে যা যা দিয়েছি এর মধ্যে আমি ছানা ব্যবহার করছি, সব মুখে পড়ে আর বেশ একটা স্বাদ নিয়ে নিয়ে খাওয়া যায়। আর ব্লেন্ডারে করলেও সেটা হয়, কিন্তু সেই খাওয়াটা খুব তাড়াতাড়ি হয়ে যায়। এটা অনেকক্ষণ মুখে থাকে, অনেকক্ষণ ধরে স্বাদটা উপভোগ করা যায়। এভাবে আম কলা ম্যাশ করে নিচ্ছি। যদিও এটা সময় অনেকক্ষণ অনেকটা বেশি লাগে। এইভাবে পুরোটা আমি আগে আম আর কলা প্রথমে ম্যাশ করে নেব।
এবার আমি এর মধ্যে ছানা দিয়ে দিচ্ছি। এটা আমি ব্রিটানিয়ার যে চকলেট কেক তার সাথে সার্ভ করব। এবার ছানাটা দিয়ে ভালো করে এটা মিশিয়ে নিচ্ছি। ছানাটা সামান্য মুখে পড়লেও ভালোই লাগবে, খারাপ লাগবে না দানা দানা অবস্থায়। এর মধ্যে ছানা না দিয়ে ছানার সন্দেশও দেওয়া যায়। এখানে যে আঁশগুলো আছে এগুলো আমি ভালো করে মিশিয়ে ভালো হাত দিয়েই আঁশগুলোকে ছাড়িয়ে ফেলে দিব, ছেঁকে নেব না, ছাঁকলে এর আসল স্বাদটাই বেরিয়ে যাবে। ওই জন্য হাতে যতটা আঁশ লেগে আসে মাখতে মাখতে সেই আঁশগুলো তুলে তুলে ফেলে দেব। এটা অনেকক্ষণ ধরেই মাখতে হবে, একটা মসৃণ ভাব যাতে চলে আসে। এখন অনেকটা হয়ে এসছে। এবার এই মিশ্রণটার মধ্যে আমি চিনি দিয়ে দিলাম। আমি চিনিটা সেই রকম বুঝে দিব, কারণ আমি এর মধ্যে যে দুধটা দিব সেটা মিষ্টি দিয়ে জাল দেওয়া। দুধটা কিন্তু অবশ্যই ঠান্ডা ফ্রিজের দুধ দিতে হবে, কারণ আমি এর মধ্যে বরফ মিশাবো না, কেননা বরফটা গলে যে এই টেস্ট নষ্ট করে দিবে, ওই জন্য বরফটা মিশাবো না। ঠান্ডা যে দুধ সেটা দিয়ে এটা বানাবো। দরকার হলে একটুখানি সময়ের জন্য ফ্রিজে, যারা ঠান্ডা খেতে পছন্দ করেন তারা ফ্রিজে রেখেও খেতে পারবেন, কিন্তু আমি ঠান্ডা দুধ দিয়ে এটা বানাবো। প্রথমে আমি এখানে দুধ থেকে কিছুটা মালাই তুলে দিয়ে দিচ্ছি, তারপরে আমি এই দুধটা ঢেলে দিলাম। এটা ঠান্ডা দুধ।
এবারে আমি এর মধ্যে কাজু গুঁড়ো দিয়ে দিলাম। কাজু গুঁড়োটা দিয়ে আবার ভালো করে এটাকে মিশিয়ে নিব। নিয়ে এই মিশ্রণটা এবার গ্লাসে দিয়ে দিব। পুরোটা না, অর্ধেকটা মতো দিয়ে দেবো মিশ্রণটা। এর উপর দিয়ে আমি মিষ্টি দেওয়া ঘন দুধ যেটা ব্যবহার করেছি আগে, সেই দুধটা ঢেলে দিব। একটু করে মালাই দিয়ে দিলাম। আবার এই মিশ্রণটা, আমি যে মিশ্রণটা নিচে দিয়েছি সেই মিশ্রণটা আবার উপর দিয়ে দিয়ে দিচ্ছি মিশিয়ে, দিয়ে দুধের সাথে ভালো করে ঘেঁটে দিচ্ছি। এতে হবে কি, মুখে দুধটা খাওয়ার সঙ্গে সঙ্গে এই পুরো মিশ্রণটা মুখে পড়বে। আর এটা অবশ্যই চকলেট কেকের সঙ্গে কিন্তু পরিবেশন করতে হবে, তবেই জিনিসটা খেতে ভালো লাগবে, তবেই জিনিসটা স্বাদটা খুব ভালো করে পাওয়া যাবে। এটার মধ্যে এই দুধটা, এই শেকটার মধ্যে ম্যাঙ্গো ফ্লেভার আছে, যেহেতু আম আছে, আর এর সাথেই চকলেট ফ্লেভার কেকটা খেতে খুব ভালো লাগবে। কাজেই যখন এটা বানাতে হবে তখন সঙ্গে চকলেট কেকটা সার্ভ করতে হবে ব্রিটানিয়ার। আর উপর দিয়ে আমি গুঁড়ো দুধ ছড়িয়ে এই চকলেট দিয়ে পরিবেশন করছি।